চলো আজ নিজেকে একটা প্রশ্ন করা যাক। তুমি নিজেকে করো, আমি নিজে করি, কারণ এই প্রশ্নটা আমাদের জন্য খুবই জরুরি। আচ্ছা, তুমি জীবনটা চেয়েছিলে, সেই জীবন তুমি কি পেয়েছো? না আমার জীবনটা চেয়েছিলাম, সেই জীবনটা কি আমরা পেয়েছি? সেই জীবনটা কি আমরা কাটছি? যদি না কাটতে পারি, যদি না কাটিয়ে থাকি, তাহলে মনে হয় না যে কোথাও না কোথাও ঘাটতি আছে, কোথাও না কোথাও সমস্যা আছে, প্রবলেম আছে? যদি মনে হয় তাহলে কেন সেটাকে কবে না কেন নিজের জীবনের সংশোধন আনার চেষ্টা করবেন? করা তো উচিত, প্রতিটা মানুষের করা উচিত। আসলে সমস্যা কী জানো? সমস্যা এখানে যে আমাদের মধ্যে অর্ধেক মানুষ এটাই জানে না যে আমাদের কোনটা পছন্দ। হ্যাঁ, আমাদের মধ্যে অর্ধেক মানুষ এটাই জানে না যে আমি কি চাই। প্রথমে এটা জানাটা প্রয়োজন যে যে তুমি কী চাও, তোমার কি ইচ্ছা, তোমার কি স্বপ্ন, তোমার কি লক্ষ্য, তোমার কি এমন, তোমার কি টার্গেট, এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আর সেটা নির্ধারণ করার পরেই এটা নির্ধারণ করাটা খুবই গুরুত্বপূর্ণ যে সেটা পাওয়ার জন্য তুমি কি নিজেকে কতটা নিচে নামাতে পারবে, কতটা কতটা কষ্ট দিতে পারবে, কতটা স্যাক্রিফাইস করতে পারবে, কতটা সমর্পণ করতে পারবে। কারণ বাস্তবতা আমরা মানি বা না মানি, একটা মানুষের জীবনে কোনো কিছু করার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য অনেক কিছু হারানোর প্রয়োজন পড়ে। একটা কথা মনে রেখো, যদি জীবনে দ্রুত কিছু পেতে যাও তাহলে কিছু এনজয়, কিছু আনন্দকে হতাশা করতে হয় না। আনন্দ আসবে জীবনে, সেটা নিজের কাজের মাধ্যমে, নিজের কাজের মধ্যে আনন্দ খোঁজার চেষ্টা করতে হবে, নিজের কাজের মধ্যে শান্তি খোঁজার চেষ্টা করতে হবে, সুখ খোঁজার চেষ্টা করতে হবে। এই পৃথিবীতে সেই মানুষগুলো সবথেকে বেশি সুখী থাকে যারা নিজের কাজের মধ্যেই সুখ পেয়ে, যারা নিজের কাজের মধ্যেই সুখ খুঁজে থাকে। আমি তোমাকে লিখে দিতে পারি, যদি তুমি কোনো কাজ করতে আনন্দ পাও, যদি তুমি কোনো কাজ করে মজা পাও, তাহলে সেটা থেকে সেটার থেকে গুরুত্বপূর্ণ কিছু হতে পারে না, সেটা থেকে প্রয়োজনীয় কিছু হতে পারে না। অবশ্যই কাজের মধ্যে একটা আনন্দ পাওয়াটা প্রয়োজন, কাজের মধ্যে একটা মজা থাকাটা প্রয়োজন। হ্যাঁ, এটা ঠিক যে কিছু সময় এমন আসবে যখন নিজেকে বাধ্য করতে হবে, আর এটা আসাটাও প্রয়োজনীয়। এটা আসার পরে মনে হয় যে আমরা আমাকে কতটা দায়িত্ববান হতে হবে, আমরা কতটা দায়িত্ববান হওয়া উচিত। দেখো, এমনটা নয় যে সব সময় কাজ করতে ভালো লাগে, ভালো লাগবে। তারপরেও কিছু মুহূর্ত, কিছু সময় আমাদের নিজেদেরকে নিজেদের একটু মানিয়ে নেওয়া প্রয়োজন পড়ে। দেখো, একটা বিষয় নিজের মাথায় অনেক ভালোভাবে গেঁথে নিও যে কোনো মানুষের মধ্যে যদি জেদ থাকে, কোনো মানুষের মধ্যে যদি খিদে থাকে এবং সেই মানুষটার মধ্যে যদি কোনো সত্যি কোনো প্রতিভা থাকে, তাহলে তাকে কেউ আটকাতে পারবে না, কেউ থামাতে পারবে না, কেউ আটকাতে পারবে না, কেউ তার পথের বাধা হতে পারবে না। জেদ থাকাটা প্রয়োজন, খিদে থাকাটা প্রয়োজন, ইচ্ছে থাকাটা প্রয়োজন, চাহিদা থাকাটা প্রয়োজন, আগ্রহ থাকাটা প্রয়োজন। এই সমস্ত কিছু একটাই প্রতিশব্দ অবশ্যই গাত্র খিদে। যে এগুলো একটা জিনিসকে ব্যাখ্যা করে যে সেটার কাজ প্রতি একটা নির্দিষ্ট চাহিদা, একটা ভালোবাসা, এগুলোর সঙ্গে সব ট্যালেন্ট সমিত সম্মিলিত হয়। তখন একজন মানুষ অন্যরূপে রূপান্তর করে, তখন একজন মানুষের ক্ষমতা অনুভবে সমাজের সামনে আত্মপ্রকাশ ঘটে। জীবনে কিছু বিষয় ক্লিয়ার হওয়াটা প্রয়োজন। প্রথমত, তুমি কি করতে চাও, দ্বিতীয়ত সেটা করার জন্য তুমি কতটা স্যাক্রিফাইস করতে পারবে, কতটা ত্যাগ করতে পারবে, দ্বিতীয়ত সেটা তোমার জন্য কতটা প্রয়োজনীয়, সেটার মধ্যে তুমি নিজের কতটা আনন্দ পাবে। তুমি দেখবে জীবনে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের হাতে আমাদের প্ল্যানিং, আমাদের হাতে লক্ষ্য থাকে, একটাই নির্দিষ্ট টার্গেটও থাকে, কিন্তু থাকে না শুধু খিদে থাকে না, শুধু চাহিদা থাকে না, শুধু ইচ্ছে থাকে, শুধু আগ্রহ থাকে না, শুধু ক্ষুধা একজন মানুষের জীবনে কোনো পরিবর্তন হতে পারে না। শুধুমাত্র প্রতিভা দ্বারা। এই পৃথিবীতে প্রতিভা মানুষ অনেক আছে, কিন্তু প্রতিভাবান হওয়ার সঙ্গে সঙ্গে মেহনতি হওয়াটা প্রয়োজন। পৃথিবী যে কোনো ইন্ডাস্ট্রি, যে কোনো কোম্পানি থেকে তুমি ঘুরে এসো, এদের প্রতিভা মানুষ যতটা প্রয়োজন তার থেকে অনেক বেশি প্রয়োজন মেহনতিশীল মানুষ। কোনো ক্রিকেটস, কোনো ফুটবল কোচকে জিজ্ঞাসা করো তা কী বলতে চায়, তাদের একই ধারণা। তারা অবশ্যই প্রতিভাকে প্রধান দেয়, কিন্তু তারা মনে করে যে প্রতিভা থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আগ্রহ, প্রতিভা থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পরিশ্রম। অবশ্যই পরিশ্রম, মেহনতশীল হওয়াটা প্রয়োজনীয়। শুধুমাত্র ট্যালেন্ট থাকাটা কাফি নয়, শুধুমাত্র ট্যালেন্ট থাকলেই সমস্ত কিছু হয়, কিছু হয় নয়। একজন মানুষের অভিজ্ঞতা তার ট্যালেন্টের থেকে হাজার গুণ বেশি দামি। এটা কি জানো? যদি তুমি একজন মানুষের ট্যালেন্ট হয়ে যাও, তাদের অভিজ্ঞতার দ্রুত বদলতে তুমি যত বেশি অভিজ্ঞতা সঞ্চয় করবে, তত বেশি মানুষ ট্যালেন্টেড হয়ে উঠবে। আর অভিজ্ঞতা কোথা থেকে আসে জানো? ব্যর্থতা, ভুল, এগুলো থেকে। আমরা যত বেশি ভুল করি, তত বেশি অভিজ্ঞ হয়, তত বেশি ব্যর্থ হই, তত এতটা জেনে যায় যে এটা করা যাবে না। যত বেশি ভুল করি, তত এটা জেনে যাই যে এটা করা যাবে না। কোনটা করা যাবে না, এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। কোনটা করা যাবে এটার থ্রু দিয়ে আমরা হয়তোবা সফলতা খুব সহজে পেয়ে যাব, কিন্তু সফলতা হওয়া পরেও যদি ব্যর্থতার সামনাসামনি আসি, যদি ব্যর্থতার মুখোমুখি হয়েও, তখন এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনটা কোনটা করা যাবে না আর কোনটা কোনটা উচিত নয়, কোনটা করা যাবে না, সেটা আমাদেরকে শেখায় আমাদের ব্যর্থতা, আমাদের বিফলতা। তাই সফলতা পাওয়ার সঙ্গে সঙ্গে ব্যর্থতা আসাটা জরুরি। আমরা মনে হয় প্রতিভা ব্যর্থতা আমাদেরকে সঞ্চিত দেয় যে সফলতা খুবই সন্নিকট, জীবনটা খুবই দ্রুত পরিবর্তন হতে চলেছে। সুতরাং ব্যর্থতাকে ব্যর্থতাকে এত নিচু দেখে দেখো না। প্রতিটা সফল ব্যক্তির ইতিহাস ঘেঁটে দেখো, তুমি ব্যর্থতা বেশি বেশি পাবে। হ্যাঁ, যদি আর সফলতার কাহিনী দশটা থাকে, ব্যর্থতার কাহিনী হয়তো হাজারটা আছে। আমরা ভুলে যাই, আমাদের ভুলে যাই যে ব্যর্থতা সফলতা পথটাকে মেনশন করে দেখা। আমি এটা কথাই প্রয়োজনীয় বলি যে চেষ্টা এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ করছে গুরুত্বপূর্ণ। এটা নয় যে তুমি কতটা চেষ্টা করছো গুরুত্বপূর্ণ, এটা যে তুমি কতটা এক্সট্রাক্ট করছো। জীবনে এগিয়ে যাওয়া গেলে এক্সট্রাটা করতে হবে, বেশি করতে হবে। অন্যরা যতটা করছে তার থেকে একটু বেশি চেষ্টা করতে হবে। এইটুকু বেশি চেষ্টা তো আমাদের এগিয়ে রাখবে অন্যদের থেকে। শুধুমাত্র চেষ্টা তোমাদের জীবনে পরিবর্তন আনতে পারে না, আর যদিও পরিবর্তন এনে থাকে, সে পরিবর্তন দীর্ঘস্থায়ী করার জন্য চেষ্টা করাটা গুরুত্বপূর্ণ। মেনশন যতটা সে সেট করছো, এমনটা নয় যে ততটা আমাদের ক্ষমতা তুমি যতটা ভাবো তার থেকেও তোমার ক্ষমতা অনেক গুণ বেশি। হ্যাঁ, মানুষ যখন ভাবে যে আমার দ্বারা এর থেকে বেশি আর কিছু হবে না, তখন মানুষ তার ক্ষমতার পঞ্চাশ। বিশ্বাস করো, এটা সত্য যে এই সাইজ বলে আমি বলছি না, এটা তো আমি তোমার সামনে শুধুমাত্র তুলে ধরছি, কিন্তু বাস্তব এটা সত্য যে অস্বীকার করলেও কোনো যা আসে না, কারণ আমাদের অস্বীকার করতে এটা রূপান্তরিত, এটা পরিবর্তন হবে না। আমরা চালিয়েও বাস্তবতাকে অস্বীকার করতে হয়তোবা পারবো না। আবারও বলছি যে জীবন তুমি চেয়েছিলে, যে জীবন তুমি চেয়েছো, সে জীবন তুমি চাওয়া, সে জীবন যদি না পেয়ে থাকো, তাহলে মনে রেখো কোথাও না কোথাও ঘাটতি আছে। আর তুমি আমি এটা ভালোই জানি যে আমার কোথাও ফাঁকিটা দিচ্ছি। বিশ্বাস করো, আমাদের আসল অলসতা আমাদের সবথেকে বড় শত্রু। একজন মানুষের জীবনে সবথেকে বড় শত্রু হচ্ছে গিয়ে তার আসল অলসতা। কোনো মানুষের সফলতার পিছনে যদি কেউ সবথেকে বেশি বাধা সৃষ্টি করে, সেটা হচ্ছে অলসতা। এই যে আজ নয় কাল, কাল নয় পরশু, এই ধরনের ধারণাগুলো আমাদের জীবনে কতটা এফেক্ট ফেলে কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম, তুমি যেগুলো পেতে চাও জীবনে, যেগুলো পেতে চাও সেগুলো পাওয়ার জন্য তুমি কতটা ত্যাগ করেছো, রাজি আছো কি ত্যাগ করতে, রাজি আছো কি কতটা মেহনত করতে, রাজি আছো কতটা স্যাক্রিফাইস করতে, রাজি আছো কতটা আনন্দকে বিসর্জন দিতে, রাজি আছো কতটা নিজেকে প্রস্তুত রেখে। নিজেকে প্রশ্ন করো, তোমার প্রশ্নের উত্তর উপরে অনেক কিছু নির্ভর করে। একজন মানুষ যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চায়, তাহলে নিজেই নিজেকে প্রশ্ন করতে হবে, নিজে নিজেকে বোঝাতে হবে, নিজেই নিজেদের ক্ষুদ্র নিজের নিজের ঘাটতিগুলো বার করতে হবে। আমরা আনন্দের রেজাল্ট দেখে কি মনে করি যে মানুষটা খুবই ভাগ্যবান, মানুষটা কত ভাগ্যবান আর ভাগ্যবান নয়। আমরা তো মনে হয় আমাদের মধ্যেই বেশিরভাগ মানুষ ভাগ্য এটাই লেখা আছে যে চেষ্টা করলে পাবে, চেষ্টা না করলে হারাবে, চেষ্টা করলেই পাবে, চেষ্টা না করলে বঞ্চিত হবে। আমরা চেষ্টা করতে রাজি, সময় অপচয় করতে একটা ভীষণ রকমের মজা পাই, কিন্তু এই মজাই যে একটা সময় সাজা হতে পারে আমার এটাই ভুলে যাই। কিন্তু হ্যাঁ, যত দ্রুত দেখো, যত দ্রুত তুমি তোমার লাইন থেকে বেরানোর পরে আবার লাইনে ফিরে আসতে পারবে, যত দ্রুত তুমি পথভ্রষ্ট হওয়ার পর আবার ঠিক পথে ফিরে আসতে পারবে, যত দ্রুত তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে, যত দ্রুত তুমি নিজেকে চিনতে পারবে, যত তত দ্রুত তোমার জীবনটা পরিবর্তন হবে। মেহনত ইজ্জত রেজাল্ট জীবনের সহজ ফান্ড। এটা ভাগ্যের কি আছে আমরা কেউ জানি না। ভাগ্য নিয়ে এতটা ভাবা উচিত নয়, কারণ ভাগ্য আমাদের উপরে, আমাদের হাতে নেই। হ্যাঁ, আমাদের মেহনত আমাদের হাতে আছে। তাই আমরা ভাবতে পারি যে মেহনত is equal result. আমরা যতটা মেহনত করব, ততটা পরিশ্রম করব, ততটা রেজাল্ট পাবো। আর হ্যাঁ, বাস্তব দু ঘন্টা মেহনত করে কখনো দশ ঘন্টার রেজাল্ট আশা করাটা উচিত হবে না, কারণ এত নিরাশা বাড়লে হতাশা বাড়ে। আমাদের মধ্যে প্রায় সবাই তো চায় যে আমরা আমাদের জীবনটাকে পরিবর্তন করব। সবাই তো চায় নিজের জীবনটাকে পরিবর্তন করতে, কিন্তু শুধুমাত্র পরিবর্তন করব এই চিন্তা ভাবনাটাই যথেষ্ট না। শুধুমাত্র এই চিন্তা ভাবনাটাই যথেষ্ট নয়, পরিকল্পনা নেওয়াটার সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেওয়াটা প্রয়োজনীয়, কারণ পদক্ষেপ এবং পরিকল্পনা এই দুটোর সম্মিলিত ফল হচ্ছে রেজাল্ট। অবশ্যই একটা নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করো, একটা নির্দিষ্ট লক্ষ্য সেটা করো। এখন তারপরেও নিজে প্রশ্ন করো যে যেটা যেটা করতে চাই, সেটা পেতে চাই, সেটার জন্য আমি নিজেকে কতটা কতটা কষ্ট দিতে রাজি আছি, কতটা চেষ্টা করতে রাজি আছি, কতটা ত্যাগ স্বীকার করতে রাজি আছি। যদি তোমার উত্তর প্রত্যেকটা পজিটিভ আসে যে না, আমি ত্যাগ স্বীকার করতে রাজি আছি, আমি চেষ্টা করতে রাজি আছি, আমি মেহনত করতে রাজি আছি, আমি পরিশ্রম করতে রাজি আছি, যদি এই সমস্ত অ্যান্সারগুলো আসতে, তাহলে পরিবর্তন আসবে, অবশ্যই আসবে। তোমার কাছে অনুরোধ করব, নিজেই নিজেকে প্রশ্ন করো, নিজের নিজেকে প্রশ্ন করো, জিজ্ঞাসা করো যে কি করা উচিত এবং কি করা উচিত নয়। যেগুলো করা উচিত নয় সেগুলোকে আস্তে আস্তে নিজেকে জীবন থেকে বার করে দেওয়া চেষ্টা করা, সেগুলো থেকে আস্তে আস্তে নিজের সরিয়ে আনার চেষ্টা করো। সেটা যে কোনো পরিস্থিতিতে তোমাকে করতে হবে। সবাই চেষ্টা করছে, তোমাকে চেষ্টার সাথে এক্সট্রা করতে হবে। যে জীবনের সব কিছুই এমন পাওয়া যায় না, এমনই এমন পাওয়া যায় না। কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়, কিছু পাওয়ার জন্য কিছু করতে হয়, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করতে হয়। নিজের সমস্ত কিছু তুমি ভুলে যাবে, সত্যি কথা বলছি। যদি তুমি মনে করো যে নিজের জীবন পরিবর্তন করাটা প্রয়োজনীয়, তাহলে নিজের জীবনের প্রতি গুরুত্ব দেওয়াটা প্রয়োজনীয়, নাকি এই পৃথিবীতে নেগেটিভ জিনিসগুলোর প্রতি তোমার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সে কি সেগুলো দেখো এবং যেগুলো করতে শুরু করো। তুমি কি জানো না তোমার জন্য কোনটা গুরুত্বপূর্ণ? অবশ্যই জানো, প্রতিটা মানুষ জানে, সবাই জানে নিজের জন্য কোনটা প্রয়োজনীয়, কিন্তু আমরা পদক্ষেপ নিই না, আমাদের পদক্ষেপ নিতে পারি না। এটা আমাদের ব্যর্থতা, আগেও বলেছি, এখনও বলছি, বারবার বলবো। মেহনত শুধুমাত্র যথেষ্ট নয়, শুধুমাত্র পরিশ্রমও যথেষ্ট নয়। পরিশ্রম তো সবার কাছে পদক্ষেপ যথেষ্ট নয়। তোমার এটা জানাটা প্রয়োজন যে কী হতে পারে, তুমি জীবনে কতটা পরিবর্তন আসতে পারে। তুমি যেটা চাও, তুমি সেটা চাইছো, সেটা আসার পরে এগুলো তোমাকে মোটিভেট করবে। যখন তুমি ভাববে এই আমাদের জীবনটা এমন হয়ে যাবে, তুমি যদি আমি এটা করতে সক্ষম হই, এগুলো আমাদের বিশ্বাস করো অনেক বেশি মোটিভেট করবে। আর এই মোটিভেট থাকাটা প্রয়োজনীয়, নিজেকে মোটিভেট রাখাটা প্রয়োজনীয়। প্রতিভা প্রতিটা পদক্ষেপে যখন নেগেটিভ থট আসছে, তখন মোটিভেট ফিল করাটা প্রয়োজনীয়। এটা ভুলে যেও না, জীবন তখনই সুন্দর হবে যখন তুমি জীবনটাকে সুন্দরভাবে শুরু করবে, যখন তুমি জীবনটাকে সুন্দর করে সুন্দর মনে করবে, যখন তুমি জীবনটাকে সুন্দর তৈরি করার জন্য নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করবে। আর মনে রেখো, চেষ্টা নিয়ে টেনশন করো না, প্রয়োজন নাকি রেজাল্ট নিয়ে, কারণ চেষ্টা আমাদের হাতে আছে, রেজাল্ট আমাদের হাতে নেই। আমরা চেষ্টা করতে পারি, কারণ যে জানে হয়তোবা তোমার চেষ্টা আমাদের মানসিক শান্তির সবথেকে বড় কারণ হবে, হয়তোবা আমাদের অজুহাত দেওয়ার পথে সবথেকে বড় বাধা হবে। নিজে প্রশ্ন করাটা প্রয়োজনীয়, এই প্রশ্নের উত্তর খুঁজে সে।